হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমি আমার ইউটিউব চ্যানেলের এই প্রথম ভিডিও আপলোড করতেছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও এবং কমেন্ট বক্সে জানাও ভিডিওটি কেমন লাগলো।
সো আমি কথা না বাড়িয়ে সোজা ল্যান্ডিং করলাম। এখন এখান থেকে আমি একটি গান পেলাম, এটার নামটা যেন কি আমার সঠিক খেয়াল নেই, তবে আমি একটা এনিমিকে খুব ভালো ড্যামেজ দিয়ে দিই এবং আমি ওর সাথে রাশ করতে গেলেই স্কুইড গেম অন হয়ে যায়। সো আমি তাকে মেরেও ফেলি এবং তার কাছে কিছু লুট ছিল, লুটগুলো করে নিই। তারপরে আমার সামনে আরও দুটো এনিমি, এমন টাইমে স্কুইড গেম আবার অন অন হয়ে যায়। তো অন হয়ে গেলে এখানে দুইটা দুটোটাই আটকে যায়। আমি একটাকে ভালো লেভেলের ড্যামেজ দিয়ে আরেকটা কিল করে ফেলি এবং এখানে আরেকটা কিল করে করতে পারি আমি। এখন আমি এখানে একটা ড্রোন ছেড়ে দিলাম। ড্রোন ছেড়ে দেওয়ার পরে এই ড্রোনটা একটা এনিমিকে গিয়ে ড্যামেজ দিল। তো সো এমন টাইমে স্কুইড গেম অন হওয়ার কারণে আমি আর রাশ দিতে পারিনি। সো এসে দেখি বটলা এখানেই দাঁড়িয়ে আছে। সো আমি তাকে মেরে দিয়ে আমি তার সাথে একটু লুট করি। লুট করার পরে আমি সোজা আগিয়ে যাই স্কুইড গেম স্কুইড পুতুলের সামনে। তো এমন টাইমে সে আমার দিকে তাকায় আর কি, ওই আমার আর কি ভালো লাগছে। তো আমি এখান থেকে লুট করে নিই। লুটপুট করার পরে সো এখানে আরেকটা এনিমি আমাকে ড্যামেজ দেয়। ড্যামেজ খাওয়া এনিমি ও ছিল, আমি কিছু ড্যামেজ দেওয়ার পরেই ও মারা যায়। তারপরে স্কুইড গেম আবার অন হয়ে যাওয়ার কারণে আমি চুপচাপ বসেছিলাম। তারপর আমি আগিয়ে আরেকটা বক্স ছিল সেটা খুলে ফেলি। সো সেটা খোলার পরে আমি স্কুইড গেমের সাথে একটু আর কি ফান করতে চাচ্ছিলাম, যেটা ওর উপরে গ্লোয়াল ফালালে ও কি ঠিকঠাক মতো মাথা ঘুরাতে পারে কিনা দেখি। পাগলি অনেক ইয়া করে কি। তারপরে আমি কিছুক্ষণ মজা করলাম ওর সাথে। ভিডিওর মাঝখানে আপনাদেরকে একটি কথা বলতে চাই, যদি আমি আর কি নতুন ইউটিউবার, একটু ঠিকই ঠিকই কথা বলতেছি, সো আপনারা কোনো কিছু মনে করবেন না প্লিজ। আমি নতুন ইউটিউবার, আমার স্বপ্ন একটি ইউটিউবার হওয়া। সো আপনারা কিছু মনে করবেন না এবং গালিগালাজও দিবেন না। সো ভিডিওটা পুরোপুরি দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এখানে আমি চাচ্ছিলাম ওর মাথার উপরে উঠতে, কিন্তু উঠতে পারিনি, তাই রাগ হচ্ছে তারা, তাই আমি সোজা চলে যাচ্ছি এখান থেকে। এই জায়গাটি আমি এখনই ত্যাগ করতেছি। সো আগাতে আগাতে আমি ড্রোনটা আগেই ছেড়ে দিয়েছি, কিন্তু কোনো এনিমির সারা শব্দ নাই, তাই ড্রোনটা এখানেই ফেটে যায়। তো ফেটে যাওয়াতে আমি আর কি সোজা এনিমির কোনো লোকেশন না পেয়ে আমি সোজা এটার উপরে চড়ি। চড়ার পরে সামনে দেখি সার্কিট বোর্ডটা লাল হয়ে গেছে। ও মা, এখানে দেখি একটা এনিমি নাকি গাছ, ও সরি সরি, এখানে একটি গাছ ছিল, আমি ভুলে এনিমি মনে করে আমি ফায়ার করে ফেলি।
সো আমি সোজা বোটের উপরে উঠতেছি। আমি বোটের উপরে উঠেই দেখি সামনে একটা এনিমি সোজা আর কি এদিকে আসতেছে। সো আমি তাকে খুব ভালো লেভেলের হেডশটও মারি। সো এখানে আরে আমার কিল ভাই কেউ নিস না, আরে ভাই আমার কিল কেউ নিস না, আরে ভাই তুই কোথায় দৌড়াদৌড়ি করতেছিস, আরে আমার কিলটা দিয়ে যা। আমি অনেক কষ্টে কিলটা ইয়ে করি। তারপরে স্কুইড গেমের একটি গেম আমি খেলে আমি কিছু ভালো লুট পাই। সো এখান থেকে আমি সোজা ওর লুট বক্সে গিয়ে ওকে কিছু লুট করে আমি সোজা চলে আসি ব্লেন্ডিং মেশিনের সামনে। সো ব্লেন্ডিং মেশিনের সামনে আমি যাচ্ছি তো যাচ্ছি, কোনো টাইম আর কি মানে থমকে ধরে রয়েছে, তাই আমি ব্লেন্ডিং মেশিনে সোজা এসে আমি একটি সুপার মিট কিট কিনি। কিন্তু এমন টাইমে আমি পিছিয়ে তাকিয়ে দেখি কিছু টোকেন আছে, পাঁচশো টোকেনের মতো আছে। তো আমি পাঁচশো টোকেনের মতো এটা আমি নিতে গিয়ে আমি কি করলাম আপনারা দেখেন। এখানে আমি এখানে গ্লোয়াল ফালিয়ে দিই। এমন টাইমে এখান দিয়ে ঢুকতে গিয়ে আমি এখানে আবার আরেকটা গ্লোয়াল ফালিয়ে দিই। সো আমি এখানে মাথাটা অনেক রাগ হয়েছিল, মোবাইলটা একটু ল্যাগ করেছিল, তাই আমি গানটা দিয়ে ফাটিয়ে নিই। ফাটিয়ে নেওয়ার পরে আমি মানে অনেক কষ্টে এটা নিয়ে তারপরে আমি সোজা চলে যাচ্ছি। সো এখান থেকে কিছু লুটপুট করে নিয়ে আমি এখানে একটা ইয়ারড্রপ ফালিয়ে দিলাম। ইয়ারড্রপ ফালানোর পরে আমি আরেকটা ইয়ারড্রপ পেয়ে গেলাম, কিন্তু এখানে আমাকে একটা এনিমি খুব ভালো ড্যামেজ দেয়। সো আমি ওয়াল নিয়ে কাভার নিয়ে ফেলি। তো ওকে এর লাগছে না কেন, এই তো ভাই লাগছে লাগছে, আরেকটা আরেকটা, আরে ভাই খাড়া না রে ভাই। এই তো আমি আরেকটা কিল কনফার্ম করে ফেলেছি, মোট আমাদের ষাটটা কিল হয়ে গেছে। সো আমি ওর লুট বক্সে কিছু লুট করে আমি সোজা উহ পুরো বিটুকের মতো আর কি খেলা হচ্ছে। সো বিডি বিটুকে ট্রিপল ফোর হলে কি হবে, কিন্তু বিটুকের মতো খেলা হচ্ছে। আমরা আগাচ্ছি তো আগাচ্ছি। সো বুটের উপরে উঠে আমরা এখন সোজা চলে যাব। সামনে কোনো এনিমি আছে কিনা বলতে পারতেছি না, সো গিয়ে দেখা যাক। সো এখানে আমার আরসেনালটা খোলার খোলার কোনো মন মানসিকতা ছিল না, কিন্তু আমার এই স্নাইপারে এমন লাগবো, তাই আমি এটা খুলি। সো এটা খোলার পরে আমার সাথে যা হলো আর কি, আমার খুব রাগ হয়েছে। এখানে একটা এনিমি আমাকে ড্যামেজ দিতে চাচ্ছিল, আমি ওটাকে ড্যামেজ দিয়ে ফেলি, কিন্তু এখানে আরেকটা এনিমি আমাকে খুব ভালো ড্যামেজ দেয়, কিন্তু ড্যামেজ দিতে পারিনি, আমি ওকে এখানে মেরে ফেলি। সো আরেকটা বুলেট, আহ লাগলো না, মিস। এই কিলটা কনফার্ম, আহ মিস।
না এটা আরেকটা লাগবে, আরেকটা, শেষ, কিল কনফার্ম। সো আরশোলাটাও এমন টাইমে খুলে যায়। সো আমি ভিতরে গিয়ে দিই একটা একটাও এডাব্লিউএম এর কোনো এমও নাই, তাই আমার মাথাটা খুব গরম হয়ে যায়। আমার এমনিতেই এডাব্লিউএম এর এমও অনেক শর্ট, তাই আমার একটা কিছু এডাব্লিউএম এর এমও দরকার ছিল, এমও নাই। তাহলে আমার কি করবো আর কি, মাথা মাথা পুরো ফুল হিট হয়ে রয়েছে। সে এমন টাইমে সামনে কিছু লুট করে এক এক বান্ডিল এডাব্লিউএম এমও পাই। সো আমি ওগুলো দিয়ে কাজ চালানো শুরু করি। সো আমি সোজা দৌড়াতে দৌড়াতে এমন টাইমে আমাকে খুব ভালো ড্যামেজ দিচ্ছিলো সামনে পিছ থেকে। আরে বাবা থাম না রে, থাম, আরে থাম। সো আমি এটাকে ড্যামেজ দিচ্ছি আরেকটা। হ্যাঁ, সো আমি আরেকটা কিল কনফার্ম করে ফেলি। এখানে আবার আরেকটা, ওরে বাবা রে, আরে গ্লোয়াল পড়িস নাকি, একটু ঠিকঠাক মতো পড় রে ভাই। বিটুকের মতো খেলা দেখাতেছি তো একটু ভালো, মানে একটু হাতটা আটকে যেতে পারি। ও মাই গড, রেড দিয়ে ফেলেছি। ও এখানে আরেকটা এনিমি চলে আসে, এটাকে আমি ড্যামেজ দিয়ে ফেলি। আরেকটা আরেকটা, আরে ভাই একটা ড্যামেজও লাগতেছে না। কিলটা কনফার্ম হয়ে গেল। তারপরে আরও একটা এনিমি আছে আমার সন্দেহ, কিন্তু মেডিটা করে নিই। সো এই এই যে এই যে পাগলা এসে পড়েছে। সো এটাকে আমি ড্যামেজ দিতে পারলাম না। এই তো একটা ড্যামেজ। সো কিল কনফার্ম হয়ে গেছে। এখন আমাদের কিল মোট চোদ্দোটি। এখন আরও কিছু কিল দরকার আছে, এখানে আরও কিছু এনিমি থাকার কথা। সামনে আমি সোজা লুট বক্সে চলে যাই। এখনও এখানে কিছু এডাব্লিউএম এর এমও পাই। সো তারপর আমি সোজা সামনে যাচ্ছিলাম, এমন টাইমে মনে হলো কি কোনো আমার এক সাইডে এনিমি আছে, আবার ড্রোনটাও দূর মারছে। তো পরে আমি স্নাইপার গানটি নিয়ে আমি সোজা চলে যাই। গানটির নাম আমি জানি না, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। সো আমি কয়েকটা মিস করি, আমি নতুন প্লেয়ার তো অনেক মিস করি। সো এখানে আমার কাছে মনে হলো এখানে একটা এনিমি আছে, কিন্তু জোন দিয়ে দেখলাম ওইখানে নাই। সো আমি সোজা রাশ করে দিই, দেখি এখানে সামনে আছে কি না। হ্যাঁ, আমাকে সাইড থেকে ড্যামেজ দিয়ে ফেলে। সো এই তো আরেকটা আরেকটা ভাই, হ্যাঁ উফ এটা লাগছিল তোর ভাই। এই তো কিল কনফার্ম, মোট ষোলোটি কিল কিল হয়ে গেছে। সো সামনে আরেকটা এনিমি, হ্যাঁ ড্যামেজ দিয়ে ফেলেছি, আরেকটা কিলটা কনফার্ম হয়ে গেছে। সো সামনে আরও দুইটা এনিমি আছে, তারা নিজের নিজের, ওমা আমার আশেপাশেও দেখি আছে।
মানে এনিমির বন্যা, এক কথায় বলতে গেলে এনিমির বন্যা পড়ে গেছে। ওরা বট হলে কি হবে, আরে ভাই রেড মেরে দিছি, উফ। ওরা বট হলে কি হবে, ওরা ড্যামেজ দিতেছে ভালো, খুব ভালো। এখানে আমি রেড মারি, কিন্তু আমার হাতে অন্য একটি গান চলে আসে, তাই আর কি খেলাটা একটু অন্যরকম হয়ে যায়। সেখানে আরেকটা এনিমি আমার সামনে, আমি পি নাইনটি দিয়ে মেরে ফেলি। সো আমার এখানে মেডকিটের খুব প্রয়োজন, তাই আমি মেডকিট করার জন্য আমি একটা কাভার খুঁজছিলাম। এমন টাইমে অনেকগুলো এনিমি আমাকে ফায়ার করে। সো এখানে আমি সোজাসুজি মেডকিট করে নিয়ে একটা সুপার মেডকিট। এমন টাইমে দেখি আমার পেছন থেকে একটা এনিমি আসছে। সো তাকে মারার জন্য আমি সোজা রাশ করে দিই, রাশ করে দিই। দুটো এনিমি এই জায়গায়, একটি শেষ, কিল কনফার্ম। এই সেটা আরেকটা আছে। তো আমি দেওয়ালের উপরে দিয়ে ফার্স্টে একটি ড্যামেজ লাগিয়ে দিই, কিন্তু এখানে ড্যামেজ লাগতেছে না কেন, এ ডাব্লিউ এম এর এম লাগতেছে না কেন, এই স্নাইপারের গানটির এম লাগতেছে না কেন, আমার তো পিস দিকেও ড্যামেজ দিতেছে। তো এই তো কনফার্ম হয়ে গেছে কিলটি। ওখান থেকে ড্যামেজ হয়নি, আমার তো পুরো ফুল মাথায় হিট হয়ে রয়েছে। সো পিছনে আরেকটা এনিমি আছে, তাই আমি সোজা গ্লোয়াল ফালিয়ে আমি ওর সামনে রাশ করে দিই। রাশ করার পরে ওকে আমি দুটো গুলি গুলি মারি, গুলির মারার পরে ও একটি খায়, একটিতে ড্যামেজ খায়, এই আরেকটা মারি, কিন্তু এটা তো গিলিস, এটা দুইটা মারার পরেও ও মরে নেই, তা এটা তো গিলিস। পরে আমি মনে করি এটা সুপার মেড কিট মেরে নেওয়া দরকার, তো আমি এখানে একটা সুপার মেড কিট মারি। সো আমার ডান দিক থেকে একটা এনিমি আসছিল, এটাকেও আমি মেরে ফেলি। ড্যামেজ দেওয়া হয়েছে, হ্যাঁ এই তো কিলটা কনফার্ম হয়ে গেছে। সো আর মাত্র চারটে এনিমি আছে, আমার মোট কিল হয়েছে তেইশটি। সো দেখা যাক আমি ম্যাচটি বুয়া করতে পারি কি না। এমনিতে আমিও বট ওরও বট, আমি মানে খেলা অতটা পারি না। সো আমি সোজা ডাবল স্নাইপারের গান নিয়ে আমি চলে যাচ্ছি, কিন্তু সামনে আরে বেশটা আর কি এমন মিলে ফাটাইছে, মানে তিনটা মারার পরও বেসের কোনো আর কি ইয়া হয় নাই, জোড়া হয় নাই। আমাকে কোন এই তো এই মেয়েটি আমাকে ড্যামেজ দিয়েছিল, সো আমি এটাকে মেরে ফেলি। সামনে গিয়ে লুট বক্সে বসতে বসতেই দেখি আরেকটা এনিমি এখান দিয়ে চলে আসছে। সো আমি জুম করে ওকে মেরে ফেলি। ওমা, একশো একুশ ড্যামেজ দিতেই দেখি ওই শেষ। আর মাত্র এই লাস্ট এনিমিটা আছে, আর লাগতেছে না কেন ভাই, লাগ এই তো লেগে গেছে ভাই, ম্যাচটা হুইয়া। সো ভিডিওটা কেমন লাগলো আশা করি কমেন্ট বক্সে জানিয়ে দিও, আর যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে দাও।